এই মুসলমান আর হিন্দু এরা ঐক্যবদ্ধভাবে ইংরেজদেরকে তাড়িয়েছিল। আমরা ইতিহাস ভুলবো কি করে? কাশ্মীর প্রমাণ করে দিয়েছে, কাশ্মীরে কিন্তু দুজন মানুষকে হত্যার কথা সারা ভারতবর্ষের মানুষ জানে। এক হচ্ছে ঝন্টু শেখ, দুই হচ্ছে আদিল। নেতাজি যখন ভিয়েতনামের জঙ্গলে আত্মগোপন করে বেঁচেছিলেন, আততায়ীর একটা গুলি নেতাজির বুকে এসে লাগলে লাগতে যখন গিয়েছিল, তাকে একজন মুসলমান বাঁচিয়েছিলেন, তার নাম হচ্ছে নিজামুদ্দিন। আমি অবাক হয়ে গেলাম, হ্যাঁ, যখন ঝন্টু শেখকে নদিয়া তার বাড়িতে নিয়ে আসলো, কোনো বিজেপি আর এস এস এর লোকেরা যাবে না, এটা আমরা ভাবতে পারি না। এটা একটা আমাদের ভাবতেও কষ্ট হচ্ছে একটা।
আপনি অন্য ধর্মের মানুষ হয়েও এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে যে অনশন মঞ্চ, সেই অনশন মঞ্চে আপনি কি বলবেন এই বিষয়ে?
এখন আমরা আইন মান্যকারী মানুষ, ভারতবর্ষের যে পরম্পরা, ভারতবর্ষের যে ঐতিহ্য, ভারতবর্ষের নাম সংঘ পরিবার আর এস এস এর লোকেরা জানে। ভারতবর্ষের পুরো নাম গণতান্ত্রিক সার্বভৌম ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। ভারতবর্ষ ধর্মের ভিত্তিতে ভাগ হয়। এই ভারতবর্ষের ইউনিটি অফ ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। ভারতবর্ষে প্রায় দুশোর বেশি ভাষাভাষী মানুষ বাস করে। এখানে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন আমরা একই সাথে বসবাস করছি। ভারতবর্ষের আইনের article two fourteen to article nineteen বলা আছে যে ভারতবর্ষের যে কোনো ধর্মের মানুষ তারা স্ব স্ব ধর্ম পালন করতে পারবে। আর্টিকেল টোয়েন্টি সিক্স আইন বলছে, আমি বলছি আর্টিকেল টোয়েন্টি সিক্স বলছে মুসলিম ধর্মের মানুষ তারা মসজিদে নামাজ পড়তে পারবে, হিন্দুরা শীতলা পুজো, কালী পুজো, দুর্গা পুজো করতে পারবে, বৌদ্ধ ধর্ম ধর্মাবলম্বীর মানুষ তারা নিজের ধর্ম পালন করতে পারবে। তো আমরা আইনের কথা বলছি, আমরা তো আইনের বাইরের কোনো কথা বলছি না। তাহলে আমরা আইন মান্যকারী মানুষ, যেখানে নরেন্দ্র মোদী বলছেন ওয়ান নেশন ওয়ান ল, তাহলে একই দেশে একাধিক ভিন্ন আইন হয় নাকি? তাই এটা তো কাজের বিচার না। তাই আমরা একটা হিন্দু মানুষ হয়েও আমাদের যে পরম্পরা, সেই পরম্পরাকে বাঁচিয়ে রাখতে চাই। এই ভারতবর্ষে আপনি দেখুন, আমি সন্তপ্ত পরিবারকে ধন্যবাদ জানাই যারা বলছেন হিন্দু হিন্দি হিন্দুস্তান কাহা সে আয়া মুসলমান। এই মুসলমান আর হিন্দু এরা ঐক্যবদ্ধভাবে ইংরেজদেরকে তাড়িয়েছিল। আমরা ইতিহাস ভুলবো কি করে? ইতিহাস যদি ভুল করি তাহলে তো ভারতবর্ষের যারা আইন তৈরি করেছে বাবা সাহেব বি আর আম্বেদকর, সে আইন তো আমরা পাল্টাতে পারি না। এবং আমরা যদি আইন মান্য করি হই, বিচারপতি গাবাই বলছেন যে সংসদের সংখ্যাগরিষ্ঠতা পেলে কিন্তু আইন পাল্টানো যায় না, বিচারপতি গাবাই বলছেন। এবং আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, আপনারা ইন্দিরা গান্ধী হত্যা দেখেছেন, কোনো মুসলমান হত্যা করেন। আপনারা মহাত্মা গান্ধীকে হত্যা করেছেন নাথুরাম গডসে, কোনো মুসলমান কিন্তু হত্যা করেনি। আমরা আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, আমি হিন্দুর ছেলে, আমরা যা গীতা শাস্ত্র পড়েছি, যখন শ্রী চৈতন্যদেব নীলাচলে মহাপ্রভু যখন হরিনাম সংকীর্তন করতে করতে নাম বিলোতে যাচ্ছিলেন নীলাচলে, তখন কিন্তু কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ তাকে আঘাত করেনি, তাকে আঘাত করেছিল জগাই এবং মাধাই, এবং তাকে রক্ষা করেছিল সেই আঘাতের সময় তিনিও মুসলিমের সন্তান, তার নাম হচ্ছে চাঁদ আলী। এক্ষুনি আপনারা রামকৃষ্ণ পরমহংসদেবের নাম শুনছেন, তিনি চার দিন মুসলমান ধর্ম গ্রহণ করে তিনি বলেছিলেন, যিনি বলেছিলেন যত মত তত পথ, টাকা মাটি মাটি টাকা, তার ভাগ্নেকে ডেকে বলছেন, ভাগ্নে আমি কোনটা হিন্দু কোনটা মুসলমান বুঝতে পারলাম না। আপনারা স্বামী বিবেকানন্দ, যিনি চিকাগো শহরে বক্তব্য রেখে ভারতবর্ষের মান উজ্জ্বল করেছিলেন, সেই স্বামী বিবেকানন্দকে আমরা দেখেছি ছেলেবেলার বিলে তার বাবার ঘরে হুকো ছিল একটা হিন্দু একটা মুসলিমদের জন্য। তিনি হিন্দু হুকো এবং মুসলিমদের হুকোকে বলেছিলেন, আমি কোনটা হিন্দু কোনটা মুসলমান বলতে পারবো না। তাহলে এই ভারতবর্ষকে আমরা ভাগ করবো কি করে? আপনারা জানেন আমি নেতাজিকে খুব শ্রদ্ধা করি। নেতাজি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, নেতাজি জাপানের সৈন্য সংগ্রহ করেছিলেন, শামুক খেয়ে বেঁচেছিলেন। সেই নেতাজি যখন ভিয়েতনামের জঙ্গলে আত্মগোপন করে বেঁচেছিলেন, আততায়ীর একটা গুলি নেতাজির বুকে এসে লাগলে লাগতে যখন গিয়েছিল, তাকে একজন মুসলমান বাঁচিয়েছিলেন, তার নাম হচ্ছে নিজামুদ্দিন। এই ভারতবর্ষের তেরঙ্গা পতাকা, এই পতাকার রং দিয়েছেন একজন মুসলমান সন্তান, তার নাম হচ্ছে শোয়েব আলী। আপনারা এই ভারতবর্ষে আপনারা গান শুনেছেন, সারে জাহাসে আচ্ছা হিন্দুস্তান আমারা, ও এই এই গান যিনি রচনা করেছেন তিনি মুসলিমের সন্তান, তার নাম হচ্ছে আল্লামা ইকবাল। এখানে কাজী নজরুল ইসলাম তিনি কবিতা লিখেছেন, একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। এদেরকে আমরা ভুলবো কি করে? আমরা এদেরকে কখনো ভুলতে পারি না। তাই একজন আইনের ছাত্র হিসেবে বলছি, এ আইন থাকবে না, এ আইন পাল্টে যাবে, এ আইন হতে পারে না। যেটা জনহিতকর কাজ, যেটা যেটা মানুষের মধ্যে যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে, সেটার জন্য আমরা প্রতিবাদ করছি। এবং ভারতবর্ষে আইন আছে, আইনে বলছে we are responsibility to ask to the power. আমাদের যারা ক্ষমতায় থাকবে তাদের প্রশ্ন করার আমাদের অধিকার আছে। তাই একজন আইনের ছাত্র হিসেবে আমরা যারা আইন আটই আগস্ট দু হাজার চব্বিশে প্রণয়ন করেছেন এই কালা কানুন ওয়াকফ, তার বিরুদ্ধে প্রতিবাদ করছি।
কাশ্মীরের ঘটনা নিয়ে কেন্দ্র সরকার এবং কিছু মিডিয়া তারা হিন্দু মুসলমান ভাগ করতে যাচ্ছে।
দেখেন, কাশ্মীর প্রমাণ করে দিয়েছে, কাশ্মীরে কিন্তু দুজন মানুষকে হত্যার কথা সারা ভারতবর্ষের মানুষ জানে। এক হচ্ছে ঝন্টু শেখ, দুই হচ্ছে আদিল। আর কোনো নাম কিন্তু কেউ বলতে পারবে না, তারা কিন্তু দুজনেই মুসলমান। এবং আমি অবাক হয়ে গেলাম, হ্যাঁ, যখন ঝন্টু শেখকে নদিয়া তার বাড়িতে নিয়ে আসলো, কোনো বিজেপি আর এস এস এর লোকেরা যাবে না, এটা আমরা ভাবতে পারি না। এটা একটা আমাদের ভাবতেও কষ্ট হচ্ছে। একটা মানুষ মারা যাচ্ছে, সেখানেও তারা রাজনীতি করছে। আমরা এই রাজনীতির ঊর্ধ্বে থাকতে চাই। আমরা ভারতবর্ষে হিন্দু মুসলিম এক অভিন্নভাবে আমরা সেই জন্যে এই বিলের বিরুদ্ধে বিরোধিতা করছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অরিন্দম গোলদার, আমি আইনজীবী বসে আছি।